আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ। আমরা দীর্ঘ ব্রেকের পরে আবার সূরা বাকারার ব্যাকরণ বিশ্লেষণ ক্লাসে ফিরে আসলাম। আজকে ইনশাআল্লাহ আমরা সূরা আল বাকারার 243 থেকে 248 এই রুকুটা আমরা কভার করার চেষ্টা করব। এটা অসাধারণ একটা সেকশন। বেসিক্যালি পরপর দুইটা সেকশনে 243 থেকে 248, তারপর 249 থেকে 253, এই দুইটা সেকশনে তালুত জালুতের বর্ণনা আছে, সে যুদ্ধের বর্ণনা বা বদর যুদ্ধকে সামনে রেখে সে আলোচনা হচ্ছে এখানে, এবং অবশ্যই সেখানে প্রসঙ্গ পরিবর্তন হয়ে আসছে। আমরা কুইকলি ইরাব বিশ্লেষণে চলে যাই। আলাম তারা ইলাল্লাযিনা খরাজু মিন দিয়ারিহিম, আলাম তারা আ হচ্ছে হরফ ইস্তেফাম, লাম তারা এটা আমাদের পরিচিত, লাম তারা এখানে তারাটাকে লাইটেস্ট হয়ে গেছে, মানে মাজজুম হয়ে গেছে, এটা হচ্ছে ফেল, তুমি কি দেখো নাই, বেসিক্যালি এটা ট্রান্সলেশন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম তারা এটা হচ্ছে কমন একটা ফ্রেজ, তুমি কি দেখো নাই বা তুমি কি চিন্তা করো নাই বা তুমি কি লক্ষ্য করো নাই, এই অনেক অর্থ এটার মধ্যে আছে। That means একটা দৃষ্টি আকর্ষণ করার জন্য কোনো একটা সাবজেক্টের প্রতি এই ফ্রেজটা ব্যবহার করা হয়। তারপরে ইলাল্লাযিনা, ইলা হচ্ছে হরফে জার, আল্লাযিনা হচ্ছে ইসম মৌসুল, আল্লাযিনা সিলা হচ্ছে খরাজু মিন দিয়ারিহিম, খরাজু মিন দিয়ারিহিম, খরাজু হচ্ছে ফেল, মিন দিয়ারিহিম হচ্ছে জার মাজরুর। ওয়াহুম উলুফুন এটা হচ্ছে একটা হাল। তারপরে এরপরে আছে হাদার আল মাউত, এই হাদার আল মাউত হচ্ছে একটা ইদাফা এবং এটা হচ্ছে নসব ফর্মে আছে, এটা হচ্ছিল খরাজুর এই ফেলের আমাদের এখানে মাফুল্লাহু যেটা আমরা বলি, আজালাহু বা মাফুল বাহু বলা হয়, সেটা আসছে। তো এইভাবেই এই স্ট্রাকচারটা আসছে, এই সেন্টেন্সটা কমপ্লিট হচ্ছে। তারপরে তুমি কি দেখো নাই তাদেরকে যারা বের হয়ে আসছিল তাদের ঘর থেকে, যখন তারা ছিল হাজারে হাজারে, কি কারণে বের হয়ে আসছিল? হাজার আল মাউত, মৃত্যু ভয়ে। তুমি কি দেখো নাই তাদেরকে যারা মৃত্যু ভয় তাদের ঘর থেকে বের হয়ে আসছিল হাজারে হাজারে। বেসিক্যালি সিম্পল ট্রান্সলেশন এইভাবে আসে। ফাকাল আলাহুমুল্লাহু মুতু, অতঃপর ফা কলা শব্দের আউটসাইড ডুয়ার হচ্ছে আল্লাহ শব্দটা, আল্লাহ হচ্ছে যার মাজরুর মুতাআল্লিক। অতঃপর আল্লাহ বললেন তাদেরকে মুতু, মুতু হচ্ছিল এটা আমর, তোমরা মরে যাও, এটা হচ্ছিল আমর, এটা হচ্ছিল মাকুলুল কাউল। সুম্মা অতঃপর আহিয়াহুম, এখানে ফা আহিয়াহুম বলা হচ্ছে না, সুম্মা that means তার কিছুক্ষণ পরে বা বেশ কিছুক্ষণ পরে। এখানে ফা এবং সুম্মার ব্যবহারটা আপনারা স্মরণ করতে পারেন। তিনি তাদেরকে জীবিত করলেন। ইন্নাল্লাহা, ইন্নার সেন্টেন্স শুরু হলো, ইন্নার ইসম হচ্ছে আল্লাহ শব্দটা, লা মুজালাকা, লাম মুজালাকা ইন্নার সাথে আসে। জুল ফাদলিন আলান্না, জুটা হচ্ছে জাজু, এটা হচ্ছে রফা ফরমেটে আছে, এটা হচ্ছে ইন্নার খবর। ফাদলিন এটা হচ্ছিল মুদাফিলাহি, জুর মুদাফিলাহি, আলান্নাস জার মাজরুর, এটা ফাদলিনের মোতাল্লিক। তাহলে এখানে দেখাচ্ছে ইন্নাল্লাহা, ইন্না, ইন্নার ইসম হচ্ছে আল্লাহ শব্দটা, লা লাম মুজালাকা, তারপর জুল ফাদলিন আলান্নাস, এটা হচ্ছে খবর ইন্না হিসাবে আমরা কনসিডার করতে পারি। ওয়ালাকিন্না আকসারান নাস লা ইয়াশকুরুন, ওয়ালাকিন্না আকসারান এটা হচ্ছে সাবজেক্ট, লাকিন্না, লাকিন্নার ইসম হচ্ছে আকসারা, আকসারা মুদাফ, আন্নাসি মুদাফ ইলাইহি, এটা হচ্ছে সাবজেক্ট মুবতাদা, যেভাবে আমরা বলি না কেন। এটার খবরটা হচ্ছে জুমলা ইসমিয়া, জুমলা ফেলিয়া, লা ইয়াশকুরুনা হচ্ছে সিম্পল জুমলা ফেলিয়া, সেই হিসাবে আসছে। আলহামদুলিল্লাহ। এরপরের আয়াতে আমরা আসি ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহি, এটা একটা আমর, কাতিলু হচ্ছে এখানে আমর, ফেল আমর, সেখানে ভিতরে আনতুম, ফি সাবিলিল্লাহি জার মাজরুরের চেইন। ওয়ালামু, কাতিলুর সাথে আরেকটা আমর, তোমরা জেনে রাখো ওয়ালামু। আর আন্নাল্লাহা সামিউন আলিম, এটা হচ্ছিল ওয়ালামুর মাফুল, এটা আন্না সেন্টেন্স শুরু হচ্ছে, আন্নার সেম হচ্ছে আল্লাহ শব্দটা, তারপরে সামিউন এবং প্রথম আন্নার খবর, সেকেন্ড খবর হচ্ছে আলিমুন, সিম্পল, এর মধ্যে আর কোনো জটিলতা নেই। এরপর আসে মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা, এখানে মান হচ্ছে প্রশ্নবোধক ইসম এবং সেটা মুবতাদা। দা এটা হচ্ছে জালিকার জা এবং এটা লাম কা বাদ দিয়ে আসছে, এটা হচ্ছে খবর, তাহলে মানের খবর, এটা হচ্ছে রফা, এটাও রফা। আল্লাযী এটা হচ্ছে আতব, এটাকে বলা হচ্ছিল এখানে আতব বায়ান হিসেবে বলা হচ্ছে ইরাব বইতে, এটা জার আতব বায়ান। আল্লাযী হচ্ছে ইসম মাউসুল, সিরাতুল মাউসুল হচ্ছে ইউকরিদুল্লাহ কারদান হাসানান, ইউকরিদু ফেল, আল্লাহ শব্দটা হচ্ছে মাফুল, আর করদান এটা হচ্ছে মাফুল মুতলাক, হাসানান হচ্ছিল এটার সিফা। তাহলে মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানান, কে আছে যে আল্লাহকে উত্তম ঋণ দেবে। ফা, এটা ফা সাবাবিয়া, এটার সাবাবিয়ার ব্যবহার আসছে। তারপর ইউদা ইফাহু, ইউদা ইফা, এখানে ফাটা এখানে মানসুব হয়ে গেছে, এখানে একটা লুকায়িত আন আছে ফা সাবাবিয়ার সাথে, সেজন্য এটা মানসুব হয়ে গেছে। এবং এটা মানসুবের পর এটা হুটা হচ্ছিল এটার মাফুল, লাহু জার মাজরুর। আদআফান, আদআফান কাসিরান, আদাফান এটা হচ্ছিল আমাদের এখানে মাফুল মুতলাক, ইউদা ইফার মুতলাক হচ্ছিল, মাফুল মুতলাক হচ্ছে আদাআফান, কাসিরান হচ্ছিল এটার সিফা হিসেবে আসছে। এবং আমরা সেখানে বলছিলাম আদাআফান হচ্ছে ব্রোকেন প্লুরাল, সেটার জন্য তার সিফাটা হচ্ছে স্ত্রীবাচক এক বচন। ছোট ছোট জিনিসগুলো আমরা মেনশন করছি যাতে করে গ্রামাটিক্যাল ছোট ছোট রুলসগুলো আমরা আবার রিমাইন্ড করতে পারি। ওয়াল্লাহু ইয়াকবিতু ওয়া ইয়াকসিতু ওয়া ইলাইহি তুরজাউন, এখানে ইন্টারেস্টিং গ্রামার আছে। আল্লাহু শব্দটা এখানে মুবতাদা, ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু এটা হচ্ছে খবর জুমলা, ইয়াকবিতু একটা জুমলা ফেলিয়া ওয়া এবং ইয়াবসুতু এটাও একটা জুমলা ফেলিয়া ওয়া দিয়ে আতফ হচ্ছে। কিন্তু গ্রামারিয়ানরা ওয়া ইলাইহি তুরজাউন এই জুমলাটাকে বলছে হালিয়া, জুমলা হালিয়া, what a হচ্ছে ওয়া হালিয়া ইলাইহি তুরজাউন। এখানে ওরা বলতেছে ওয়া আনতুম ইলাইহি তুরজাউন, এখানে আনতুম একটা উজ্জ্ব মুবতাদা আছে, সেটার খবর হচ্ছে ইলাইহি তুরজাউন। তুরজাউন শব্দটা হচ্ছে একটা প্যাসিভ ফেল, এই প্যাসিভ ফেলটারই মোতাল্লিক মুকাদ্দাম হিসাবে ইলাই, শুধুমাত্র তার দিকেই তোমাদেরকে ফিরিয়ে আনা হবে, সেটা হচ্ছে ট্রান্সলেশন, এভাবে আসবে সেটা। যাই হোক, আলহামদুলিল্লাহ এখানে ছোট ছোট গ্রামার আছে, তো সেগুলো ইরাব থেকে এখানে আপনারা পড়ে নিতে পারেন। আমরা ইরাবের নোটগুলো ডিটেল এখানে অ্যাড করে দিচ্ছি, এটা ডাউনলোড করে পড়ে নিলে আপনাদের জন্য সহজ হবে। এরপর বড় বড় কিছু আয়াত আমরা কভার করব, 46, 47, 48, তিনটা বড় বড় আয়াত। তো বড় বড় আয়াতগুলোকে ছোট ছোট সেকশনে আমরা ভাগ করে নিয়েছি। আলাম তারা আগের মতো ফ্রেজ, ইলাল মালাই আগের আলাম তারা ইলা, ইলাস, ইলা হচ্ছে হরফে জার, মালাই হচ্ছে ইসম মাজরুর। মিন বানি ইসরাইলা মিন বাদি মুসা, এখানে মিন জার, বানি হচ্ছে ইসম মাজরুর, বানি হচ্ছে মুদাফ, ইসরাইলা হচ্ছে মুদাফ ইলাহি, এটা একটা জার মাজরুরের চেইন। মিন বাদি মুসা এটাও একটা জার মাজরুরের চেইন। এখন এটার মধ্যে রিলেশন বলতেছে একটা আরেকটার বদল, এটা একটা গ্রামার এখানে আমরা শিখছি, একটা ফ্র্যাগমেন্ট আরেকটা ফ্র্যাগমেন্টের বদল হচ্ছে। তারপরে আসছে is, is দিয়ে এসে কন্ডিশনাল স্টেটমেন্ট শুরু হচ্ছে। ইজ কলু, কলু লি নাবি ইল্লাহুম, লি হচ্ছে জার, নাবি ইন ইসম মাজরুর, লাহুম হচ্ছে নাবি ইনের মোতালিক। লি নাবি ইল্লাহুম, তাদের জন্য যে নবী ছিল তাকে তারা বলেছিল, স্মরণ করো যখন তারা বলেছিল তাদের জন্য যে নবী ছিল তাকে কি বলেছিল, মাকুল কাউল হচ্ছিল, এটা হচ্ছে ইজের পরে আসতেছে, ইজের জবাবের শর্ত হচ্ছে ইব আস লানা মালিকান, ইব আস এটা হচ্ছে আমাদের আমর, লানা হচ্ছে জার মাজরুর, মালিকান হচ্ছে এখানে মফউল আসছে। নুকাতিল এটা যেহেতু রিকোয়েস্ট হিসেবে আসতেছে, ইব আস সেটার জবাবে তলব বলতে পারেন, আমর বলতে পারেন। নুকাতিল এটা মাজজুম হয়ে গেছে। ফি সাবিলিল্লাহ, আমরা আমাদের জন্য একজন সেনাপতিকে আপনি সিলেক্ট করেন বা রেইজ করেন যাতে করে নিকাতিল আমরা যুদ্ধ করতে পারি ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়। তারপরে আসছে কলা, সেই নবী বলল হাল আসাইতুম, আসা শব্দের আসা ফেলের বা এটাকে আমরা মুবতাদাও বলি, আসা সেটা আসাইতুম হচ্ছিল তোমরা কি মনে করো, হাল আসাইতুম ইন কুতিবা আলাইকুমুল কিতালু, এটা জুমলা এ তেরা দিয়ে বলা হচ্ছে, ইন একটা কন্ডিশনাল স্টেটমেন্ট হিসাবে ইন, তারপরে কুতিবা হচ্ছে প্যাসিভ ফেল, আলাইহিম হচ্ছিল মুতাআল্লিক, আর আল কিতালু এটা হচ্ছিল নায়েবুল ফেল। ইন কুতিলা আলাইকুমুল কিতালু আ আল্লাহ তুকাতিলু, এখানে আন যোগ লা আছে, that means এখানে আসার গ্রামার হিসাবে এটা আসার খবর হিসাবে আসে, আন দিয়ে আসছে, আন মাসদারিয়া হিসাবে আসে, লা তুকাতিলু সেই জিনিসটা সেভাবে আসছে, আন লা তুকাতিলু, অতএব এইটা এখানে আসলো। তারপরে কলু, এরপরে সবাই মিলে বলল, ওয়ামা লানা, আমাদের কি হয়েছে যে, আনলা, এখানে মা লানা একটা কমন গ্রামার, মা লি মা লানা একটা গ্রামার এখানে আসছে, মাটা মুবতাদা হলে এটা প্রশ্নবোধক ইসম, লানা হচ্ছে মুতাল্লিক হিসেবে আছে। আমাদের কি হয়েছে যে আনলা, যে না, নুকাতিলা, এখানে আন একটা লুকায়িত আন আছে, আন যোগ লা সেটা আল্লাহ হচ্ছে, নুকাতিলা এটা মানসুব হয়ে গেছে ফি সাবিলিল্লাহ। আমাদের কি হয়েছে যে আমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করব না। ওয়াকাদ, ওয়া হচ্ছে এখানে হালিয়া, কাদ অলরেডি ইতিমধ্যে, ওখরিজনা এটা প্যাসিভ ফেল, আমাদেরকে বের করে দেওয়া হয়েছে, মিন দিয়ারিনা আমাদের ঘর বাড়ি থেকে, যার মাজরুর, ওয়া আবনা ইনা আমাদের সন্তান সন্ততি থেকে। আমরা কেন আল্লাহর রাস্তায় যুদ্ধ করব না। ফালাম্মা, ফার পরে লাম্মা আসছে, লাম্মা এখানে হচ্ছিল যখন, অনেকক্ষণ অনেকক্ষণ পরে যখন, মানে ইজা এবং লাম্মার মধ্যে পার্থক্য আমরা এখানে আলোচনা করেছিলাম। অতঃপর যখন, অনেকক্ষণ পরে যখন, কুতিবা আলাইকুমুল কিতালু, তাদের উপরে কিতালকে, যুদ্ধকে আদেশ করা হলো, ফরজ করা হলো, জবাবে শর্ত, লাম্মার জবাব শর্ত, তাওয়াল্লাও তারা ফিরে গেল, ইল্লা কলিলান মিনহুম, ইল্লা ইস্তিসনা ইয়ে হিসেবে আসতেছে, ইস্তিসনা হিসেবে আসতেছে, ইস্তিসনা এখানে হচ্ছে কালিলান, মিনহুম হচ্ছে কলিলানের মোতালিক। অতঃপর তাদের উপর যখন কিতালকে ফরজ করা হলো তখন তাদের অল্প কয়েক কিছু লোক ছাড়া সবাই মুখ ফিরিয়ে নিয়ে গেল। ওয়াল্লাহু আলিমুম বিজ্জালিমিন, এটা স্টেটমেন্ট, কমন ফ্রেজ কোরআনে পাবেন। আল্লাহ শব্দটা মুবতাদা, আলিমুন হচ্ছিল এখানে স্ট্রেট খবর, আর বিল বিজ্জালিমিন হচ্ছিল মুতাল্লিক বিল খবর, সিম্পল। তাহলে একটা লম্বা আয়াতকে যদি ছোট ছোট অংশে ভাগ করে এভাবে রিলেট করা যায় তাহলে ট্রান্সলেশন এবং মনে রাখা, মুখস্থ করা, গ্রামারগুলো বোঝা সব কিছুই আলহামদুলিল্লাহ সহজ হয়ে যায়। এবং এটাই হলো আমাদের এখানকার এই সেশনটার পারপাস। আমরা খুব গ্রামাটিক্যালি ছোট ছোট সেকশনগুলো দেখে একটার সাথে একটা রিলেশনটা আমরা দেখার চেষ্টা করব, তারপর ট্রান্সলেশনের সাথে এটা মিলাই নিব। এবার আসেন 47 নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়াকালা লাহুম নাবিয়্যুহুম, কলার আউটসাইড ডুয়ার হচ্ছিল নাবিয়্যুহুম, এটাকে ফাইল বলছি আমরা, লাহুম হচ্ছে জার মাজরুর মুতাআল্লিক হিসেবে আসছে।
তাদেরকে তাদের নবী বলেছিল, ইন্না আল্লাহ, ইন্না সেন্টেন্স, ইন্না আল্লাহ শব্দটা ইন্নার ইসম, তারপরে খবর ইন্না শুরু হচ্ছে, কাদ বাআথা লাকুমুল তালুতা মালিকান। কাদ অলরেডি এটা পাস্ট টেন্সের আগে আসছে, বাআথা হচ্ছে এখানে ওদের ফেল, তিনি রেইজ করেছেন লাকুম স্পেশালি তোমাদের জন্য, কেন লাকুমটা আগে চলে আসছে, তালুতা তালুতকে মাফুল, মালিকান এটাকে হাল হিসেবে বলছেন, অনেকে তামিজ হিসেবে বলছেন, বিভিন্ন গ্রামারিয়ার বিভিন্নভাবে বলছেন যে নিশ্চয়ই আল্লাহ ইতিমধ্যে তোমাদের জন্য তালুতকে মালিক হিসাবে কি করেছেন, রেইজ করেছেন, মালিক হিসাবে রেইজ করেছেন। তামিজ হলে মালিক হিসাবে, মালিক রূপে অনেকভাবে এটা ট্রান্সলেশন হয়, মালিকান। কলু তারা বলল, আন্না, আন্নাটাকে আমরা বলছি কাইফার এমফেটিক ভার্সন, কিভাবে? ইয়াকুনু লাহুল মুলকু আলাইনা, এটা একটা ছোট্ট সেন্টেন্স। ইয়াকুনু কানা, কানার ইসম হচ্ছিল আল মুলকু, লাহু হচ্ছে জার মাজরুর, আলাইনা হচ্ছে আরেকটা জার মাজরুর। কিভাবে সে হয় মুলক, আল মুলক হয় তার জন্য, আলাইনা আমাদের বিপরীতে। কিভাবে আল মুলক মানে ক্ষমতা হয় তার জন্য, লাহু তার জন্য, আমাদের বিপরীতে, আলাইনা। ওয়া নাহনু আহাক্কু, এ what a হচ্ছে ওয়া হারিয়া, অথচ নাহনু আমরা, আহাক্কু হচ্ছে ইসম তাবদিল, নাহনু হচ্ছে মুবতাদা, আহাক্কু হচ্ছে ইসম তাবদিল প্লাস এটা হচ্ছে খবর, আহাক্কু বিল মুলকি মোতাল্লিক বিল খবর, মিনহু এটাও মোতাল্লিক, এটা হচ্ছে আহাক্কুর মোতাল্লিক হিসেবে আসতেছে। আমরা অধিক হকদার ক্ষমতার ব্যাপারে তার চেয়ে আমরা ক্ষমতার ব্যাপারে অধিক দাবিদার। ওয়ালাম ইউতা সাআতাম মিনাল মাল, এবং তাকে তো মালে প্রশস্ততা দেওয়া হয়নি। ওয়ালাম, লাম হচ্ছে না আমরা জানি, লামটা এটাকে ইউতাকে মাজজুম করে দিচ্ছে, এটা প্যাসিভ, তাকে দেওয়া হয় নাই। সাআতান এটা হচ্ছে মাফুল, মিনাল মাল হচ্ছিল সাআতানের মোতালেক, তাকে মালের প্রশস্ততা দেওয়া হয় নাই, অতএব তার চেয়ে আমরা বেশি, অনেক বেশি হকদার মুলকের ব্যাপারে, ক্ষমতার ব্যাপারে। তো এটা একটা কমন পলিটিক্যাল স্টেটমেন্ট, এটা এখানে আলোচনা হচ্ছে। তো সেটা তাফসিরে আপনি দেখবেন এরা মাশাআল্লাহ খুব সুন্দর করে এই তাফসির কারকরা ব্যাখ্যা করে থাকেন। তো এটাও অসাধারণ আয়াত। কলা, অতঃপর নবী বললেন, এখানে দুইটা নবীর প্লে হচ্ছে, একটা হচ্ছে তালুত আলাইহিস সালাম আর হচ্ছে স্যামুয়েল আলাইহিস সালাম। তো স্যামুয়েল আলাইহিস সালাম বেসিক্যালি তালুত আলাইহিস সালামের অ্যাপয়েন্টমেন্টটা কনফার্ম করতেছেন। কলা, সেই সামুয়েল আলাইহিস সালাম বললেন, ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ, ইন্না সেন্টেন্স শুরু হচ্ছে, ইন্না হরফে নাসব, আল্লাহ শব্দটা হচ্ছিল এটার ইসম, ইন্নাল্লাহ, ইন্নার খবর উনলা হচ্ছিল এখানে একটা জুমলা ফেলিয়া, ইস্তাফা এটা হচ্ছে ফেল, হু হচ্ছিল এটা মাফুল, আলাইকুম এটা হচ্ছে মুতাল্লিক। নিশ্চয় আল্লাহ তিনি তাকে চয়ন করেছেন, পছন্দ করেছেন, বেছে নিয়েছেন তোমাদের উপরে। তারপরে ইন্না আল্লাহর সেকেন্ডে ইস্তাফার সাথে আতফ হচ্ছিল জাদা, এ ফেল, জাদা হু এটা হচ্ছে মাফুল, বাস্তাতান এটা হচ্ছে তামিজ, ঠিক আছে, গ্রামাটিক্যাল টার্মস হচ্ছে তামিজ। নিশ্চয়ই তিনি মনোনয়ন করেছেন তাকে তোমাদের বিপরীতে বা তোমাদের উপরে, এবং জাদা বৃদ্ধি করেছেন তাকে বাস্তাতান প্রশস্ততায়, ফিল এলমি ওয়াল জিসম, এই বাস্তাতানের মোতালিক হচ্ছে ফিল এলমি ওয়াল জিসম, এলম এবং জিসমে, জ্ঞানে এবং শারীরিক সামর্থ্যতায় তাকে প্রশস্ততা দিয়েছেন তিনি। ইন টার্মস অফ শারীরিক দক্ষতা এবং সক্ষমতা এবং এলমের দিক থেকে তাকে প্রশস্ততা দিয়েছেন বা বাড়িয়ে দিয়েছেন তার প্রশস্ততা, সেইভাবে এটা ট্রান্সলেশন হবে। ওয়াল্লাহু ইউতি মুলকাহু মাইয়াশা, এখানে আল্লাহ শব্দটা হচ্ছিল আমাদের মুফতাদা, এটা খবর জুমলা হচ্ছে ইউতিল মুলকাহা মাইয়াশা। তো এখানে অনেক ছোট ছোট গ্রামার আছে। ইউতি এটা হচ্ছিল তিনি, তিনি প্রদান করেন, মুলকাহু তার মুলক, এটা হচ্ছিল মাফুল, ইউক্তির মাফুল হচ্ছিল, মাইয়াশা মানটা হচ্ছে ইসম মৌসুল, এটা হচ্ছিল মাফুল, ইয়াশা হচ্ছিল সিলাতুল মৌসুল। নিশ্চয় আল্লাহ তিনি প্রদান করেন আর কেউ না, মুলকাহু তার মূল, মাইয়াশা যাকে তিনি চান তাকে তিনি তাকে প্রদান করেন। ওয়াল্লাহু ওয়াসিউন আলিম, ওয়াল্লাহু আল্লাহ শব্দটা এখানে মুবতাদা, ওয়াসিউন প্রথম খবর, আলিমুন দ্বিতীয় খবর। আল্লাহ দুইটা গুণবাচক নাম এখানে এখানে বর্ণিত হচ্ছে। তো আজকের আলোচনায় আমাদের শেষ আয়াতটা আমরা দেখি 48, এটা হলো আর সেই রুকুটা শেষ হচ্ছে। ওয়াকাল লাহুম নাবিয়্যুহুম, মানে সে সামিউল আলাইহিস সালামের কথা এখনো চলছে। কলার পরে লাহুম জার মাজরুর, নাবিয়্যুহুম হচ্ছে এটার আউটসাইড ডুয়ার বা আমরা ফাইল বলি। কি বলেছিলেন? মাকুলুল কল শুরু হয়ে গেল। ইন্না আয়াতা মুলকিহি, ইন্না হরফে নাসব, আয়াতা হচ্ছে ইসম, হরফে নাসবের ইসম, মুলকিহি হচ্ছিল এটার মুদাফ হলে এখানে একটা মুদাফ ইলাহি আছে, ডাবল মুদাফ ইলাহি, আয়াতি মুলকিহি, দুইটা ইদাফা এখানে আছে। তাহলে ইন্না আয়াতা মুলকিহি এটা হচ্ছে সাবজেক্ট, ইন্নার স্ট্রাকচার, ইন্নার ইসম, ইন্নার ফ্র্যাগমেন্ট।
এবং নিশ্চয়ই তার মুলকের নিদর্শন হলো যে আই, এটা আন মাসদারিয়া আসছে, ইয়াতিয়াকুম মুত্তা তাবুতু, এখানে আনের পরে ইয়াতিয়া এটা হচ্ছে মানসুব হয়ে গেছে, আর তাবুতু হচ্ছিল এটার আউটসাইড ডুয়ার বা এটা ফাইল, কুম হচ্ছিল মাফুল, যে তোমাদের কাছে তাবুত, আর তাবুত হচ্ছিল সিন্দুকটি আসবে, ঠিক আছে। তারপর সিন্দুকের দুইটা বর্ণনা আছে, কি আছে সিন্দুকের মধ্যে? ফিহি সাকিনাতুম মির রাব্বিকুম, এটা ফিহি সাকিনাতুম হচ্ছিল মুবতাদা নাকিরা পিছনে আছে, ফিহি হচ্ছিল মুতাআল্লিক সামনে আসে, মির রাব্বিহি হচ্ছিল সাকিনাতুমের মুতাআল্লিক। এটা একটা ছোট্ট জিমলা, তাবুতকে বর্ণনা করা হচ্ছে, তাবুত সে সিন্দুকের মধ্যে রয়েছে প্রশান্তি তোমাদের রবের পক্ষ থেকে। ওয়া বাকিয়াতুন, একইভাবে সাকিনাতুনের সাথে এটা আতফ হিসাবে আসছে। মিন হচ্ছে যার, মা হচ্ছে ইসম মাজরুর, মা হচ্ছে ইসম মৌসুল, সিরাতুল মৌসুল হচ্ছে তারাকা আলু মুসা ওয়া হারুন, তারাকা হচ্ছে আমাদের ফেল, আলু মুসা ওয়া আলু হারুন এটা হচ্ছিল ফাইল। তাহলে মিম্মা তারাকা আলু মুসা ওয়া ফের হারুনা, এটা হচ্ছিল পুরাটাই হচ্ছিল মোতাল্লিক, এটা হচ্ছে বাকিয়াতুনের সাথে আসছে। তারপরে এটা হচ্ছিল আত্মালুতুর আত্মাবুতের ডেসক্রিপশন, সেটাকে ডেসক্রাইব করার পর তারপর এটার হাল বর্ণিত হচ্ছে তাহমিলুহুল মালাইকাতু, তাহমিলু হচ্ছিল আমাদের ফেল, হু হচ্ছিল মাফুল, এবং হুটা ইন্ডিকেট করতেছে কাকে? আত্মাবুতু। আল মালাইকাতু হচ্ছিল এটা ফাইল হিসেবে আসছে, এটা হচ্ছে হাল হিসেবে আসছে। That means তালুত আলাইহিস সালামের আসার যে, তিনি যে একজন আল্লাহ যে তাকে মালিক হিসাবে, তাকে যে সেনাপতি হিসাবে, তাকে যে দায়িত্বশীল হিসাবে এখানে ডেভেলপমেন্ট দিলেন, তার নিদর্শন হলো তাদের কাছে তাদের হারিয়ে যাওয়া সেই সিন্দুক ফিরে আসবে, মালাইকারা সেটা বহন করে নিয়ে আসবে এবং সেখানে তাদের জন্য তাদের রবের পক্ষ থেকে সাকিনা আছে এবং আলী মুসা এবং হারুনের বংশধরের রেখে যাওয়া কিছু স্মৃতিচিহ্ন সেখানে আছে, অতএব সেটারও একটা বর্ণনা আছে। তো সেটার তাদের কাছে এসছিল, এটাই এভাবে বর্ণিত হচ্ছে কোরআনে। ইন্না ফি যালিকা লা আয়াতাল লাকুম, ইন্না হরফে নাসব, এটার ইসমটা হচ্ছে লা হচ্ছে লাম মুজালাকা, আয়াতান হচ্ছে ইন্নার ইসম, লাকুম হচ্ছে আয়াতানের মোতাল্লিক, ফি জালিকা হচ্ছে জার মাজরুর, এটা ইন্নার মোতাল্লিক হিসেবে আসছে। ইন্না ফি জালিকা লা আয়াতাল লাহুম, এটা হচ্ছে ছোট, নিশ্চয়ই এটিতে রয়েছে তোমাদের জন্য আয়াত, নিদর্শন আছে। ইন কুনতুম মুমিনিন, ইন হরফে মানে শর্তে, কুনতুম মুমিনিন হচ্ছিল তোমরা যদি বিশ্বাসী হয়ে থাকো তাহলে অবশ্যই এটার মধ্যে কি আছে, নিদর্শন আছে। তাহলে ইন কুনতুম সাদিকিনের জবাবটা হচ্ছে তার আগের সেন্টেন্সটা। এটাও একটা স্টাইল অফ মানে এক্সপ্রেশন, সেটা অনেক জায়গায় কোরআন মজিদে আমরা পাবো। যাই হোক, আমরা অল্প পরিসরে আমরা এই আয়াতগুলো দেখার চেষ্টা করলাম। তো আমরা সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা শোনেন আয়াতগুলো। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আমাদেরকে এখন আল্লাহ যে ফ্যাসিলিটি দিচ্ছেন যে আমরা অনেক অনেক কোরআন শুনতে পারি। আপনি যে কোনো মোবাইল ডিভাইসে আমাদের যেটা অ্যাপ ইউজ করি আমরা গ্রিন টেকের, সেখানে একটা আয়াত তিনবার করে শুনেন। আর স্পেশালি এই দুইটা রুকু, যে দুইটা রুকু আজকে একটা রুকু আলোচনা করলাম, আগামী সেশনে নেক্সট রুকু আলোচনা করব। সাদ আল গামাদির রিসাইটেশনটা শুনবেন, এটা অসাধারণ রিসাইটেশন ওনার এই দুইটা রুকুর। অতএব এটাও একটা আপনার আমার এডিশনাল একটা আকর্ষণ, এই দুইটার বর্ণনা এবং এই দুইটার অবশ্যই রিসাইটেশনটা অসাধারণ। আল্লাহ আমাদের জন্য সহজ করুন, কেননা কোরআনের সাথে থাকতে হবে, শুনতে হবে, পড়তে হবে, এবং এটাই হচ্ছিল কন্টিনিউয়াস কাজ আমাদের সকালবেলা। আল্লাহ আমাদের জন্য সহজ করুন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।